আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আপনাদের যে বেবিরা ভেজিটেবলস খেতে চায় না তাদেরকে এমন একটা এগ ভেজিটেবলস পুডিং বানিয়ে দিন, দেখবেন তারা কত পছন্দ করে খায়। এই এগ ভেজিটেবল পুডিংসটা কিন্তু অনেক ইয়াম্মি একটা খাবার, আর পুষ্টিগুণ তো অবশ্যই আছে। এখানে আমি ছয়টা ডিম নিয়েছি। তারপর এখানে গাজর, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, লবণ আর ম্যাজিক মশলা দু প্যাকেট নিয়ে নিলাম। টমেটোর ভিতরের যে নরম অংশটা, মানে টমেটোর বুকটা আমি দিইনি, আর গাজর একটা ছোট একটা গাজরের অর্ধেক পরিমাণ ছোট টুকরো কুচি করে দিয়েছি। এখন আমি ডিমের মধ্যে হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন আমি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি, এখানে দু প্যাকেট মশলার প্যাকেট দিয়ে দিচ্ছি। এই মশলাগুলো দেওয়ার কারণে এগ ভেজিটেবলস পুডিংসের মজা আরও বেশি ভালো হয়, আরও বেশি ইয়াম্মি লাগে। মশলাটা অবশ্যই দেওয়ার ট্রাই করবেন। এখানে আমি যে মোল্ডের মধ্যে পুডিংটা বানাবো তেল ব্রাশ করে নিচ্ছি। আরেকটা কথা, আপনারা তেল ব্রাশ করে অবশ্যই কাগজ দিয়ে দিবেন। আমি কাগজটা দিইনি, যার কারণে পুডিংটা একটু উঠে আসতে প্রবলেম হয়েছিল, আপনারা দেখলেই বুঝতে পারবেন। ডিম দিয়ে আমি গাজর, টমেটো, তারপর কাঁচামরিচ, ধনিয়া পাতা স্টেপ বাই স্টেপ দিয়ে দিচ্ছি। দেখুন, আপনারা যখন বানাবেন তখন তেল ব্রাশ করে অবশ্যই একটু কাগজ দিয়ে দিবেন, এক পিস বা দু পিস দিলেই হবে। চুলার মধ্যে আমি এখানে গরম পানি ফুটিয়ে রেখেছিলাম। গরম পানি ফুটিয়ে রাখার কারণে তাড়াতাড়ি হবে। আর পানি এমনভাবে দিবেন যে মোল্ডে দিবেন ওই মোল্ডটা যেন নড়াচড়া না করে, ফিটিংসভাবে বসে, ওভাবে ওই পরিমাণ পানি দিবেন। এখন আমি ঢেকে রেখে দিচ্ছি পঁচিশ মিনিটের জন্য। ঢাকনার ছিদ্রটাকে একটা লবঙ্গ দিয়ে ঢেকে দিলাম। ঠিক পঁচিশ মিনিট পরে আমি ফিরে এলাম। যখন আপনারা ঢাকনাটা উঠাবেন আস্তে আস্তে উঠাবেন, সাথে সাথে উঠালে কিন্তু হাতে ভাপ লেগে যায়। দেখুন মাশাআল্লাহ কত সুন্দরভাবে এগ পুডিংটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। যখন দেখবেন সাইডে দিয়ে একটু খুলে গেছে তখন বুঝবেন যে হয়ে গেছে পারফেক্টভাবে। আমি নামিয়ে দশ মিনিট ঠান্ডা হতে রেখেছিলাম। এখন আমি কেটে নিচ্ছি। দেখুন সাইডে দিয়ে একটু লেগে গেছিলো, কারণ আমি কাগজটা দিতে ভুলে গেছিলাম। এখন আমি নিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। দেখুন পুডিংটা কত সুন্দরভাবে হয়ে গেছে পারফেক্টভাবে। আপনারা শুধু বানানোর সময় একটু কাগজ দিলে উঠানোর জন্য একটু ভালো হবে। এখন আমি কেটে নিচ্ছি সুন্দরভাবে। দেখুন কাটার সময় কত ভালো লাগছে দেখতে।
হয়ে গেছে ফাইনালি এগ ভেজিটেবলস পুডিংটা। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে জানাবেন। আর এগ ভেজিটেবলস পুডিংটা আপনারা অবশ্যই টমেটো সস দিয়ে খাবেন। টমেটো সস দিয়ে খেলে পুডিংসের মজাটা আরও বেশি ইয়াম্মি লাগে, ইয়াম্মি অ্যান্ড টেস্টি লাগে। আর আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর বাসায় বেবিদেরকে এভাবে এগ ভেজিটেবলস পুডিং বানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।